আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, শীতকালে কীভাবে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা চাষ করতে হবে আজকে ভিডিওতে আমি আলোচনা করব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা অনেক চাষিরা থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা চাষে মজুত করে থাকি, কিন্তু আমাদের বুঝতে হবে থাই জাতীয় পাঙ্গাস মাছের রোগবালাই যাতে না হয় সেদিকে কীভাবে মাছের পোনাগুলো টেক কেয়ার করতে হবে। আপনারা জানেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি পানির ঘনত্ব পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে মাছের গা জাতীয় রোগ হতে পারে শীতকালে। আর আরেকটা জিনিস জানবেন যে শীতকালে থাই জাতীয় পাঙ্গাস মাছ চাষ করার জন্য পানিটা মেন্টালিভাবে পুকুরে পানির গভীরতা সর্বোচ্চ রাখা যাবে চার থেকে সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন ফিট বা সর্বোচ্চ দুই থেকে আড়াই ফিট রাখলেও পুকুরে মাছগুলো চাষাবাদ করতে পারবেন। কিন্তু আমাদের লক্ষ্য হলো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা ছোটো ও বড় পুকুর থাকুক না কেন পুকুরের জন্য চার থেকে পাঁচ ঘন্টা অথবা ছয় থেকে সাত ঘন্টা যেন রোদের তাপমাত্রা পড়তে পারে পুকুরে, ওই দিক দিয়ে আপনাদের খেয়াল রাখতে হবে। আর অবভিয়াসলি আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আমরা যখন পুকুরে চাষ করব প্রতি শতাংশে কতগুলো পিস মাছের পোনাগুলো চাষ করা যায়। ন্যাচারালভাবে যেগুলো দেখা যায় পুকুরে পা মাছের পোনাগুলো চাষ করতে হলে দেখা যাচ্ছে প্রতি শতাংশে দুইশো দুইশো করে না সরি একশো বিশটা থেকে একশো তিরিশটা পিস বা দেড়শো পিস বা সর্বোচ্চ যদি দেওয়া যায় গরম পরিবেশে একশো আশি পিস করে মাছের পোনাগুলো পুকুরে কালচা করা যায়। কিন্তু থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যখন আমরা কালচা করবো শীতকালে অবশ্যই মাছের পোনাগুলোর পানিটা কমিয়ে রাখবো। আর দ্বিতীয় কথা হলো পুকুরে পানির মাছের পোনা কম ছাড়ার চেষ্টা করবো, যেমন প্রতি শতাংশে একশো থেকে দেড়শো পিস বা একশো বিশটা পিস বা এরকমভাবে মাছের পোনাগুলো মজুত করার চেষ্টা করব। আপনারা জানেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা সর্বোচ্চ পাঁচ থেকে সাত মাসের ভিতরে, যদি বেশি ছোটো হয় সেক্ষেত্রে সাত মাস সময় লাগবে এক একটা মাছের ওজন আনতে হলে, যেমন দুই থেকে আড়াই কেজি প্লাস ওজন আনতে হলে। তো যে সকল চাষিরা অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা ছোটো ও বড় সাইজের মাছের পোনাগুলো চাষ করতে চান তারা সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা, তার পাশাপাশি শিং মাগুর ও পাবদা গুলশা ট্যাংরা মাছের পোনা, বাংলা সকল ধরনের কাপ জাতীয় মাছের রেণু পোনা বিক্রি করে থাকি। তো মাছ চাষে আগ্রহী হন এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ইমো নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই বা ডাইরেক্ট কল করে কন্ট্যাক্ট করে সকল তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।